প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একত্রিশে আগস্ট রোজ বুধবার। দর্শক বরাবরের ন্যায় হাজির হয়েছি নতুন একটা ভিডিও প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে দেশ সেরা তিনটি অরিজিনাল পাঞ্জাবি জার্সি বকনা দেখাবো। বকনাগুলার জাতমান বয়স নিয়ে আলোচনা করব। আজকের বকনা তিনটা দেব একদম পানির দামে, সস্তা দামে তিনটা বকনা দেব লটে। দর্শক তিনটা বকনার আমরা প্রাইস রাখবো মাত্র অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক চলেন তাহলে বকনাগুলো আপনাদের মাঝে এখন বর্ণনা। যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল রিয়েল হান্ড্রেড একটা জার্সি ইন্ডিয়ান বকনা। এর মাথাটা দেখেন কত ছোট এবং মাথা দেখেন খাল রয়েছে, দেখেন কপালটা কিন্তু খাল রয়েছে। রিয়েল একটা জার্সি বকনা, মাথাটা অনেক ছোট, কান দেখেন অনেক ছোট এবং ট্যাগের নাম্বার উনত্রিশ এবং গলার নিচে কোনো ঝুল কম্বল নাই। চামড়াটা কিন্তু অনেক পাতলা হবে, খুবই পাতলা দর্শক, এবং ঘড় বা মানে ঘাড় বা গজ নাই। এবং মাজাটা আপনাদেরকে যদি একটু দেখায়, মাজাটা একটু দেখান, বাঁটগিলা একটু দেখায় দর্শক। বাঁট কোয়ালিটি মার্শাল্লাহ খুবই ভালো। তো এই বকনাটা কোনো ব্যক্তি যদি নিতে চায় আমরা দাম রাখবো তিনটা লটে তো দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাচ্চাটার বয়স হবে দশ মাস, এ গ্রেডের টপ কোয়ালিটি একটা অরিজিনাল রিয়েল ইন্ডিয়ান জার্সি। দর্শক এবারে পরের বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা করব। বর্ণনা করতেছি এটি রিয়েল একটা জার্সি বকনা, এর টেকেন নাম্বার চৌত্রিশ, খুব ভালো কোয়ালিটির। এটারও কিন্তু কপাল অনেক ছোট, মাথাও ছোট, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই দর্শক। বাচ্চাটা খুব টপ গ্রেডের একটা বকনা, এটারও বয়স দশ মাস, সরাসরি ইন্ডিয়া থেকে আসা, সম্পূর্ণ সুস্থ সবল। এটা মাজাটা অনেক চওড়া, বাঁটগিলা একটু দেখান। এসব কিন্তু একদম রিয়েল জার্সি দর্শক, বাঁটগিলা আপনারা দেখতে পাচ্ছেন খুব ছড়ানো বাঁট, বাঁট খুব ভালো কোয়ালিটি, হ্যাঁ দেখা গেছে। তো এটা আমরা লটে দাম রাখবো তিনটা মিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম। দর্শক বাচ্চারা সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা বকনা। এবারে তিন নম্বর বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা করব। তিন নম্বর বাচ্চাটি আপনাদের মাঝে বর্ণনা করতেছি আজকের ভিডিও। তিন নম্বর বাচ্চা, ট্যাকেন নাম্বার আটাত্তর, গলার নিচে কোনো দেখেন ঝুল কম্বল নাই, মাথাটা কত ছোট দেখেন, সম্পূর্ণ সুস্থ সবল রিয়েল একটি জার্সি বকনা, কানটাও অনেক ছোট। আটাত্তর নম্বর ট্যাগ, ট্যাকের নাম্বার আটাত্তর, মাথাটা অনেক চওড়া এবং বাঁটগিলা একটু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বাঁটগিলা কিন্তু খুব ভালো, খুব ভালো কোয়ালিটি এবং চামড়া খুবই কিন্তু পাতলা।
তো এই বকনাটাও আপনারা নিতে পারেন, খুব ভালো মানের টপ গ্রেডের বকনা। যারা কম দামের মধ্যে বকনা সংগ্রহ করতে চান, অরিজিনাল রিয়েল ইন্ডিয়া থেকে সংগ্রহ করা এই বকনাগুলা খুব ভালো কোয়ালিটি। দেখেন এর বাচ্চার মাজা, কপাল, গলার নিচে ঝুল নাই, কপাল প্রশস্ত এবং অনেক কিউট একটা বাচ্চা। দর্শক, তিনটা বাচ্চা আপনাদের মাঝে বর্ণনা করলাম। বাচ্চা গেলে একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনাদের মাঝে অরিজিনাল রিয়েল পাঞ্জাবি জার্সি তিনটা বকনার বর্ণনা করলাম। বকনাগুলা সম্পূর্ণ সুস্থ সবল এবং বকনাগুলা সরাসরি ইন্ডিয়া থেকে সংগ্রহ করা। প্রত্যেকটা বকনা ভালো ধরনের বকনা হবে ইনশাল্লাহ, ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট আসবে। তিনটা বকনা কোনো ব্যক্তি যদি ক্রয় করতে চায় বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারেন। আমরা দাম রাখবো একদম বাটা রেট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, যে ব্যক্তি মনস্থ করবেন যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ক্রয় করবেন, শুধুমাত্র সেই ব্যক্তি ফোন দিবেন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক হাজার টাকাও কম করা যাবে না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু।